স্বামী আমার আবদার করেছে, এ এক কঠিন আবদার, তাকে বিয়ে করিয়ে দিতে হবে। কিন্তু পাত্রীর পরিবার রাজি না, পাত্রীকে আমাকেই রাজি করাতে হবে। ঢাকার এক বনেদি ঘরে জন্ম আমার, বিয়েও হয়েছে আরেক বনেদি ঘরে। আমার তিন মেয়ে এক ছেলে, ছেলের বয়স পাঁচ বছর। সংসারে সুখের কমতি নেই, এর মাঝেও আমার স্বামীর মনে সুখ নেই। ময়মনসিংহের প্রত্যন্ত অঞ্চলের কোনো এক ষোড়শীকে মনে ধরেছে তার। মেয়ের পরিবার রাজি নয়, তারা আগের পক্ষের সম্মতি না দিলে মেয়ে বিয়ে দিবে না। তাই সারা রাত স্বামী আমার কাছে কেঁদে কেঁদে অনুরোধ করেছে যাতে আমি তাদের রাজি করাই। বাবার বাড়ি শ্বশুর বাড়ির লোকজন তাকে বুঝিয়েছে সে কিছুতেই সেই মেয়েকে ভুলতে পারবে না, বিয়ে না করতে পারলে নাকি সে দেশান্তরী হবে। নিজেকে খুব তুচ্ছ মনে হচ্ছে, একজন পুরুষ মানুষকে বেঁধে রাখতে পারলাম না। কেমন মেয়ে মানুষ আমি, এ জীবনের কোনো মূল্যই নেই। সারা রাত চিন্তার পর এক কঠিন সিদ্ধান্ত নিলাম। সকালে স্বামীর সাথে গ্রামের সেই মেয়েকে দেখতে গেলাম, সাথে আমার চার সন্তানকেও নিয়ে গেলাম। মেয়েকে দেখলাম আর খুঁজতে থাকলাম আমার মাঝে কি নেই যা এই মেয়ের মধ্যে আছে। না, আমার চোখে কিছুই দেখতে পেলাম না। মেয়েকে ডেকে বললাম, আমার সামনে বসো, আমি এই লোকটার বৈধ স্ত্রী, আজ চোদ্দ বছর ধরে ওনার সংসার করছি, তার ঘরে আমার এই চার সন্তান, তারপরেও কি তুমি এই বিয়েতে রাজি? আমার বিশ্বাস ছিল হয়তো আমার পরিপূর্ণ সংসার দেখে মেয়েটি নিজেকে সামলিয়ে নেবে, বিয়েতে রাজি হবে না। অনেক আকুতি মিনতি করলাম বিয়ে না করার জন্য। আমাকে অবাক করে দিয়ে সে উত্তরে বলল, আমি রাজি এই বিয়েতে। আমি তখন বললাম, আমার আর চার ছেলে মেয়ের সকল আবদার অত্যাচার তুমি সহ্য করতে পারবে? সে উত্তরে বলল, ভালোবাসলে সব সহ্য করা যায়। আমি আর দেরি করলাম না, স্বামীকে অনুমতি দিলাম কাজী ডাকার জন্য। স্বামীকে বিয়ে করিয়ে ঘরে সতীন নিয়ে আসলাম। ভালো মানুষের কোনো দাম নেই, স্বামীকে হারিয়েছি কিন্তু সংসার হারাবো না। এর জন্য যা করার আমাকেই করতে হবে। আমি নরম হলে আমার সন্তানরা বঞ্চিত হবে। বাবার বাড়িতে রাগ করে চলে গেলে সারা জীবন সন্তানদের নিয়ে আশ্রিত হয়ে থাকতে হবে। স্বামীর সংসারে থাকলে বাঘিনী হয়ে বাঁচতে হবে। নিজে বঞ্চিত হয়েছি, কিন্তু সন্তানদের হক আমি নষ্ট করতে দিব না। রান্নাবান্না সহ সকল কাজের দায়িত্ব সতীনকে দিয়েছি। রান্না শেষ হলে সবার আগে সন্তানদেরকে খেতে দিই, সাথে আমিও খেয়ে নেই, খাওয়ার জন্যই তো জীবন। বাকি খাবার সতীনকে বলি তার স্বামীকে নিয়ে খেতে। প্রতিবাদ করলে বলি, আমাকে আর আমার সন্তানদের দেখেই সে এই সংসারে এসেছে, তাই সহ্য করতে হবে। খুব প্রতিবাদের সুরেই বলি। মনে মনে ভাবি, এই লড়াইয়ে আমাকে জিততেই হবে। এখন এই বৃদ্ধ বয়সে জীবনের হিসাব মিলাই। স্বামী গত হয়েছেন অনেক বছর, চার ছেলে মেয়েকে বিয়ে দিয়েছি। পক্ষান্তরে সেই সতীনের দুই মেয়ে, তাদেরকেও বিয়ে দিয়েছি। অজানা কারণে সে পাগল হয়ে গিয়েছিল, কাউকে চিনতে পারত না, মেয়েদেরকেও চিনতে পারত না। তাই দায়িত্ব নিয়ে আমিই বিয়ে করিয়েছি, কারণ আমার স্বামীরই তো সন্তান তারা। সতীনও পৃথিবীর মায়া ত্যাগ করেছে। যৌবনের ত্যাগ বার্ধক্যে আমাকে।